কিরে, পিরানখানা উড়িয়ে চলে গেছিল তো? হ্যাঁ, আজকে এমন কোনো ব্যক্তি নাই তারা পিরানখানা প্রায় উড়িয়ে চলে যায় নাই। প্রায় অনেকেই মরে গেছিল মনে হয়, জীবনটা ফিরে পাইলো মনে হয় একটু আগেই। হুম, যাই হোক, কোনো ব্যাপার না। বিষয়টা হচ্ছে আগের দিন মার্ক জুকারবার্গ, বুঝলো তো, যে মুকেশ আম্বানি ছোট ছাওয়ালের বিয়ে খাবার গেছিল, তো ওই জায়গায় যায়া ওর যে বউ, মার্ক জুকার জুকারবার্গের বউ মুকেশ আম্বানির ছেলের হাতে আঠারো আঠারো কোটি টাকা মানে একটা ঘড়ি দেখছিল, ঠিক আছে? ওই টাকার দিতে হ্যাঁ অবাক হয়ে গেছিল মার্ক জুকারবার্গের বউ, সরি উচ্চারণ হচ্ছে না, ওর বউ। তো দিয়ে অবাক হয়ে হয়তো বাড়িতে অশান্তি করেছে যে ও অত কোটি টাকা দামের ও ওর ছেলে মানে ছেলে পরে, আর তুমি এত বড় লোক হয়ে ফেসবুকের মালিক হয়ে তোমার হাতে একটা ঘড়ি নাই কিসের জন্য? তো এইসব নিয়েই হয়তো ঝামেলা ফামেলা হয়েছে। আর হচ্ছে মার্ক জুকারবার্গ ওই জায়গায় খামে বের গেছিল, তো এইসবের দেহে মানে এক হাজার টাকা, এক মানে এক হাজার টাকা, ওই কথা উচ্চারণ হয়ে পারছে না, কেমন জানি হয়ে যাচ্ছে, মানে এত ভয় পাই গেছি, মানে উইড়ি উড়ে গেছিলো তো তার জন্য খুব ভয় পাই গেছি, তাই কথা বলে পারছি না। তো বিষয়টা হচ্ছে ওই মার্ক জুকারবার্গ ওই বিয়েতে গেছিলো, যা দেখে মুকেশ আম্বানি হাজার কোটি টাকা খরচ করেছে বিয়েতে। তো সেই সব দেহে আর ওই বউর ওরকম মানে অবাক হওয়া দেহে বোর সাথে ঝগড়া, মানে বউ ঝগড়া লাগা দিছে, তো তার জন্য দুটি এক হয়া মানে মার্ক জুকারবার্গের ফেসবুকে মানে উড়ি উড়ি একেবারে সর্বশান্ত হয়ে যায়, একটু ডিপ্রেস হয়ে গেছিলো একেবারে, বুঝলে তো? তার জন্যই দেখলো যে আমি একা একা ডিপ্রেস হবো, সবাইকে নিয়ে ডিপ্রেস হবো, ঠিক আছে? তো তার জন্যই ওরকম কাজ করে এসেছিল মার্ক জুকারবার্গ। তো যাই হোক, সব ঠিক হয়ে গেছে, ঠিক আছে? আশা করি সবার প্রাণ ফিরে আইছে।
No problem, bye, tata.